নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা নতুন পুকুরের আমরা খোঁজ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে হরিপাল ডাকাতিয়া খালের পাশে, একদম গজার মোড়ের খুব কাছাকাছি ফ্যাক্টরি পুকুর, একদম নতুন পুকুর। আর যারা যারা এই পুকুরে চালাচ্ছেন তারা হচ্ছেন বাসুদা এবং সোমেনদা। তো এই পুকুর সম্পর্কে আজকে একটু জেনে নেবো। আজকে সেই পুকুরেরই খোঁজ খবর করতে আমরা এখানে এসেছি। তো দেখা যাক কীরকম কি পুকুরটা, সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো।
তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে হরিপাল খাজুরিয়া পার্শ্ববর্তী ডাকাতিয়া খালের পাশে ফ্যাক্টরি পুকুর। এই পুকুরটি আগামী ছয়ই নভেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হতে চলেছে। পাশের হার তিন হাজার পাঁচশো এক টাকা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। মাছ ধরার সময় সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। পুকুরে মাছের সাইজ ছোট থেকে আট কেজি পর্যন্ত বলা হয়েছে, এমনটা কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। পুকুরে সব ধরনের টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। তিন গাছা করে ছিপ এবং কাঁটার কোনো বিধিনিষেধ এখানে করা হয়নি। ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় ছিপ বা টোপ কোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন না। আগে আসার ভিত্তিতে অগ্রিম হাজার টাকা দিয়ে আপনারা সিট বুকিং করতে পারবেন। পুকুরে মাছ আছে কি না ভালো করে জেনে বুঝে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। হুইল ছিপ ছাড়া অন্য কোনো সরঞ্জাম আপনারা ব্যবহার করতে পারবেন না। কোনো কারণবশত মাছ না খেলে বেলা নটার সময় সিদ্ধান্ত নেওয়া হবে। নিজের সিট ছেড়ে অন্য সিটে মাছ ধরা যাবে না। পুকুর পাড়ে অশ্লীল আচরণ, অভদ্র ব্যবহার কিংবা গালিগালাজ করা কোনোটাই কিন্তু করা যাবে না। পুকুর পাড়ে প্লাস্টিক, কাঁচের বোতল, নোংরা ময়লা কোনোটাই কিন্তু ফেলা যাবে না। উপরোক্ত সমস্ত নিয়ম মেনে শিকারীদেরকে মাছ ধরতে আসার অনুরোধ করা হচ্ছে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন বাসুদেবদা এবং সৌমেনদা, তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। এই পুকুরে আপাতত মাছ দেখানোর কোনো পরিকল্পনা করা হয়নি। এই ভিডিওর সাথে সাথে পুকুর মালিকের একটা বক্তব্য আমরা তুলে ধরেছিলাম, আপনারা অবশ্যই পুরো বক্তব্যটা শুনে নেবেন। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নেবেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
আচ্ছা বাসুদা, পাস কত করে করেছো?
আর সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা করে পাস করেছো। আচ্ছা বাসুদা, চার মশলা কি ফেলতে পারবে শিকারীরা?
না, চার মাস অ্যালাউ।
চার মশলা অ্যালাউ নেই, শুধুমাত্র ওই ভাত পোলাও বা ছিটে একটু মারতে পারে। ঠিক আছে। আচ্ছা, পুকুরে টোটাল সিট সংখ্যা কতগুলো রয়েছে?
সিট সংখ্যা ষাটটা,
ষাটটা রয়েছে, চারদিকেই সিট রয়েছে,
চারিদিকে দুপার সিট আছে,
দুপারে সিট। মানে এই পার্টটাও দেখছি, মানে পুকুরটা যেহেতু একটুখানি তিন কোনা চার কোনা দেখা দেখাতে পারছি আপনাদেরকে, দেখুন হিসাব মতো দুপারেই কিন্তু হচ্ছে।
দুপারই হচ্ছে।
আচ্ছা বাসুদা, বুকিং কি বুকিং সিস্টেম হচ্ছে না লটারি সিস্টেম হচ্ছে?
বুকিং সিস্টেম চলছে, পাঁচশো টাকা থেকে হাজার টাকার মধ্যে দিয়ে বুকিং করা যাবে।
বুকিং সিস্টেম হচ্ছে। আচ্ছা, পাঁচশো টাকা কিংবা হাজার টাকা অগ্রিম টাকা দিয়ে সিট বুকিং করতে পারবে। আচ্ছা বাসুদা, ইনকেস যদি প্রথম দিন এই পুকুরে মাছটা না খায়, কোনো সিদ্ধান্ত কি হবে?
অবশ্যই কোনো মাছ না খেলে নটা পর্যন্ত পয়সা রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা, আর একটু মাছ সম্পর্কে শুনে নেবো, কীরকম কি মাছটা রেখেছো বাসুদা?
মাছ আমাদের এখানে এক থেকে নিয়ে আট পর্যন্ত মাছ আছে, এক কেজি থেকে আট কেজি কাতলা মাছ।
এক কেজি থেকে আট কেজি পর্যন্ত কাতলা মাছ।
আর রুই আছে সাড়ে তিন থেকে চার কেজি রুই আছে।
আচ্ছা আচ্ছা
আর গড়ের মাছ যেগুলো আছে, মানে দেড় থেকে আড়াইয়ের রুই কাতলা ভরপুর আছে।
হুম, সবচেয়ে বেশি আছে। আচ্ছা আচ্ছা, অন্যান্য মাছ কি রয়েছে যেরকম সিলভার টিলভার?
অন্যান্য মৃগেল আছে, আমাদের সিলভার আছে, ওগুলো আমরা গুনতিতে রাখছি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের ম্যাক্সিমাম হচ্ছে রুই কাতলা বেশি আছে।
রুই কাতলা বেশি আছে। আচ্ছা, টোটালে যদি পরিমাণে মাছটা একটু শুনে নিই, সেটা কতটা হবে মোটামুটি?
সাড়ে চার থেকে পাঁচ টন মাছ।
সাড়ে চার থেকে পাঁচ টন মাছ। তো বন্ধুরা, মোটামুটি মাছটা কিন্তু অনেকটাই দেওয়া আছে পুকুরটাতে। আর এই পুকুরটা একদম নতুন, এই বছরই প্রথমবার খুলছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পুকুরে যদি আসতে হয় তো শিকারীরা কীভাবে আসবে, লোকেশনটা একটু তোমার মুখ দিয়ে শুনে নেবো।
যদি ট্রেন ট্রেন লাইনে আসে, হরিপাল স্টেশন, হরিপাল স্টেশন থেকে অটো টোটো দিয়ে ওখান থেকে কুড়ি মিনিটের রাস্তা।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যারা ডানকুনি কিংবা কলকাতার দিক থেকে আসছে, তারা হচ্ছে আরামবাগ রুটে কিংবা চাঁপাডাঙ্গা রুটে যে কোনো বাস ধরে এসে খাজুরিয়া মোড়ে একদম আমাদের পুকুরের পাশে, মানে এক মিনিটের রাস্তা, ডাইরেক্ট নেবে এখানে আসতে পারে।
হুম হুম,
মেন সার্ভিস রোড থেকে এক মিনিটের রাস্তা আমার পুকুরের ডিস্টেন্স।
ওই ফ্যাক্টরি ফ্যাক্ট আচ্ছা, আর এই ফ্যাক্টরিটা থাকবে লোকেশন দেখতে পাচ্ছেন, এই সাদা রঙের ফ্যাক্টরিটা কিন্তু লোকেশন। এই ওটা হচ্ছে মেন রাস্তা, চাপাডাঙ্গা রোড, ওই রাস্তার কিন্তু একদম পাশেই হচ্ছে এই পুকুরটা, খাজুরিয়া ফ্যাক্টরি পুকুর। তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি বাসুদার থেকে এই পুকুর সম্পর্কে শুনে নিলাম। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন বাসুদা এবং ওনার সহযোগীরা, তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা আসবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিয়ে এসো চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন আপনারা মোর অপশানে ক্লিক করলে সেই ম্যাপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন সেখান থেকে। ওপেনিং হবে অর্থাৎ ছ তারিখে আমরা এখানে আসার চেষ্টা করবো এবং প্রত্যেকটা সিটে কীরকম কি মাছটা খায় সবটা কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা যাক কীরকম কি মাছটা খায়। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।